ব্লু গ্লাভস, ছেঁড়া জামা, রক্তমাখা পাথর, কিশোরকে হত্যার চিহ্ন। ১৪ বছর বয়সী অ্যামের রাবি ছিল একজন প্যালেস্টিনিয়ান আমেরিকান কিশোর। তার জন্ম নিউ জার্সিতে। পরিবারসহ বেড়াতে গিয়েছিলেন প্যালেস্টাইনে, কিন্তু সেই ভ্রমণ থেকে আর জীবিত ফিরে আসা হয়নি তার। পরিবারের অভিযোগ, ইসরায়েলি সেনারা তাকে গুলি করে হত্যা করেছে। ঘটনার পরে পাহাড়ি এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ছিল তার রক্তাক্ত ছেঁড়া জামা কাপড়, একটি কালো হুডি, নাইকি স্নিকার্স, ধূসর ট্র্যাক প্যান্টস। ঘটনার কয়েক ঘন্টা পর ইসরায়েলি সেনাবাহিনী অ্যামের রাবির গুলিবিদ্ধ দেহ একটি নীল বডি ক্যারিং ব্যাগে ভরে পরিবারের কাছে হস্তান্তর করে। পরিবারের দাবি, কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই অ্যামেরকে গুলি করা হয়। তার দেহে পাওয়া যায় ১১টি গুলির চিহ্ন, মাথা, গলা, বুক, প্রায় সর্বত্র। পাহাড়ে বাদাম তুলতে গিয়েছিল তিন বন্ধু। তুরমুজ আয়া গ্রামের তিন কিশোর অ্যামের রাবি, আয়ুব জাবারা এবং আরও একজন বন্ধু একসঙ্গে একটি পাহাড়ি এলাকায় বাদাম তুলছিল। ওই পাহাড়ের নিচে রয়েছে রুট ৬০ নামে একটি ব্যস্ত হাইওয়ে, যা ইহুদি বসতি ও প্যালেস্টাইনের শহরগুলোর সঙ্গে সংযোগ স্থাপন করেছে। তাদের এক বন্ধু সংবাদ মাধ্যমকে জানায়, তারা নিজেদের মধ্যে বাদাম ছুঁড়ে খেলা করছিল, তবে কেউ রাস্তার দিকে কিছু ছুড়ে দেয়নি। হঠাৎই তারা গুলির শব্দে স্তব্ধ হয়ে যায়। মুহূর্তেই অ্যামের মাটিতে লুটিয়ে পড়ে। ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাখ্যা ও প্রশ্নবিদ্ধ ভিডিও। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা সন্ত্রাসীদের ঠেকাতে সেখানে ফাঁদ বসিয়েছিল। একটি ১০ সেকেন্ডের অস্পষ্ট ভিডিও প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় তিনটি ছায়ামূর্তি মাটিতে কিছু কুড়িয়ে নিচ্ছে এবং একজন নিচের দিকে কিছু নিক্ষেপ করছে। কিন্তু ওই ভিডিওতে পরিষ্কার করে কোনো পাথর, অস্ত্র কিংবা কারো মুখ দেখা যায়নি। এরপরেই গুলির শব্দ শোনা যায় এবং তিন কিশোর দৌড়াতে শুরু করে, যার মধ্যে একজন পড়ে যায়। ঘটনাস্থলে রক্ত, গ্লাভস, কাটা জামা। সংবাদ মাধ্যম ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় রক্তমাখা পাথর, ছেঁড়া জামা কাপড়, নীল সার্জিক্যাল গ্লাভস এবং সেই জামাগুলো যেগুলো অ্যামের রাবির গায়ে ছিল। পরিবারের অভিযোগ, সেনারা ইচ্ছাকৃতভাবে তার কাপড় কেটে নেয় এবং সেগুলো ফেলে রেখে যায়। একজন আমেরিকান নাগরিকের মৃত্যু। অ্যামের ছিলেন নিউ জার্সিতে জন্মানো একজন আমেরিকান নাগরিক। তার মৃত্যুর পর সেনেটর অ্যান্ডি কিম ও কোরি বুকার এই ঘটনায় একটি স্বাধীন তদন্তের দাবি জানান, কিন্তু তৎকালীন ট্রাম্প প্রশাসন এই বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস শুধু বলেন, আমাদের জানা মতে সেনারা মনে করেছিল তারা সন্ত্রাসীদের প্রতিরোধ করছে। এই বক্তব্য অনেকের কাছে অমানবিক এবং অসংবেদনশীল মনে হয়েছে।
পশ্চিম তীরে সহিংসতার বাস্তবতা। জাতিসংঘের তথ্য মতে অক্টোবর 2023 থেকে এপ্রিল 2024 পর্যন্ত সময়কালে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে পশ্চিম তীরে 900-র বেশি প্যালেস্টাইনের নাগরিক নিহত হয়েছে, যাদের মধ্যে অনেকেই শিশু ও কিশোর। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, একজন নিরস্ত্র কিশোরকে কি সন্ত্রাসী বলা যায়? আর একজন আমেরিকান নাগরিককে হত্যা করার পরেও কেন আমেরিকার প্রশাসন চুপ করে আছে? অ্যামেরের পরিবারের বক্তব্য ও বেদনা। অ্যামেরের বাবা মা জানান, তাদের ছেলে ছিল ভদ্র, বিনয়ী এবং স্কুলে নিয়মিত যেত। তারা কখনো কল্পনাও করেননি এমন নির্মম ঘটনা তাদের সন্তানের সঙ্গে ঘটবে। সে তো তার মাতৃভূমিতে বেড়াতে গিয়েছিল বলে কাঁদেন অ্যামেরের মা। এই মৃত্যুর কি বিচার পাবে পরিবার? এ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, কিছু কংগ্রেস সদস্য এবং আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যে। তবে এখন পর্যন্ত কোনো সুষ্ঠু স্বচ্ছ তদন্তের পদক্ষেপ নেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। অ্যামের রাবির রক্তের দাগ শুধু রুক্ষ পাথুরে পাহাড়ে নয়, লেগে আছে মানবতার বিবেকেও। সে ছিল একজন শিশু, একজন ছাত্র, একজন আমেরিকান। তার জীবনের মূল্য কি ভূ রাজনীতির হিসেবের নিচে চাপা পড়বে?
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।